সম্মানিত পেনশনারবৃন্দ, আপনাদের দাবি দাওয়া ও ন্যায্য অধিকার নিয়ে এখানে নিয়মিত ভিডিও প্রকাশিত হয়। আপনাদের কণ্ঠস্বরকে আরও দূর পর্যন্ত পৌঁছে দিতে এবং প্রতিটি আপডেট সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন।
তাকায় না, খোঁজ নেয় না। আমার সিনিয়র 5% নাই, আমার জুনিয়র 70% নাই। এ কি হাওলাতে আছে, কিভাবে মারা যাচ্ছে আর কিভাবে বসবাস করছে। পত্রিকা দেখলাম আজকে, ঠিক সংখ্যা কিন্তু আমরা কম না, প্রায় 2 কোটির কাছাকাছি, যাদের বয়স 60-এর ঊর্ধ্বে। মারা যাচ্ছে কি হাওলাতে অনেক, প্রায় 40,000-এর মতো মারা যাচ্ছে প্রতি বছর, প্রতিদিন গড়ে যথেষ্ট। এরা নিশ্চয় অসহায় হয়ে অসহায়ত্বের মধ্য দিয়ে এদের মৃত্যু হচ্ছে। এরা চিকিৎসা পায় না, এরা কারো সহযোগিতা পায় না, বয়স্কদেরকে কেউ পছন্দ করে না। দেশ আর সরকার গুনার জন্য এরা এদের জীবনের সবচেয়ে মূল্যবান সময়গুলি দিয়েছে। আজকে তাদের কাছেও তাদের কোনো স্বীকৃতি নেই। এটা তো হতে পারে না। আমরা এদেশের নাগরিক। আমার বাংলাদেশে এখন যেই পরিমাণ অবসরপ্রাপ্ত অথবা বয়স্ক যদি একবার জেগে উঠে, কারো কিন্তু রেহাই নাই। কি করছেন? গত 54 বছরে একটি শব্দ পার্লামেন্টে বলে নাই যে বয়স্কদের জন্য, অবসরপ্রাপ্তদের জন্য সিনিয়র সিটিজেনশিপ দিতে হবে, একটি শব্দ বলে নাই। তার মানে কি? একটি শব্দ বলে নাই কোন সরকার। সরকার আর দেশ এক জিনিস নয়। আমরা এই দেশের নাগরিক, দেশের কিছু করণীয় আছে, পার্লামেন্টের সিদ্ধান্তের ব্যাপার আছে। কই কোনোদিন তো কেউ কিছু বললেন না। 54 বছর শেষ হয়ে গেল। এত রক্তপাত, এত যুদ্ধ আমরা সংগঠিত করেছিলাম, জীবন দিয়েছে আমাদের লক্ষ লক্ষ মা বোন, ইজ্জত দিয়েছে, কিন্তু বিনিময় কি হলো? হয়েছে কি? আমরা তো সরকারগুলি দেখেছি, একবারও তো বলেন নাই, বয়োজ্যেষ্ঠদের সম্মান দেন নাই, তাদের সিনিয়র সিটিজেনশিপের কথা বলেন নাই, তারা কিভাবে রাস্তায় চলে সে কথা বলেন নাই, তারা হাসপাতালে গেলে ঘন্টার ঘন্টা ঘন্টা লাইনে দাঁড়াতে পারে, তারা কি দাঁড়াতে পারে? তারা দাঁড়াতেও তো পারে না দীর্ঘ সময়। যাই দেখেন হাসপাতালগুলোতে কি পরিস্থিতি, কঠিন একটা অবস্থার মধ্যে তারা আছে, হতাশ হয়ে তারা আসলে দিনাতিপাত করছে। আসুন আমরা দেখছি সম্পদ যা ছিল আপনার কি করেছেন? চাকরি থেকে যখন এসেছেন, যখন যে টাকাগুলি পেয়েছেন, মেয়ে বিয়ে দিয়েছেন, ছেলেকে বিয়ে করেছেন, হ্যাঁ, আত্মীয় স্বজনকে নিয়ে কিছু আনন্দ করেছেন, এরপরে আপনার পয়সা শেষ। তারপর কি ছেলেদের উপরে আপনাকে নির্ভর করতে হয়, তাদের চাকরি দিতে পারেন নাই, সে কিভাবে আপনাকে লালন পালন করবে? যেহেতু এদেশে কোনো কর্মসংস্থান নাই। দেশ স্বাধীন করেছি যখন, তখন 72টা জুট মিল ছিল, 42টা টেক্সটাইল ছিল, আজকে বাংলাদেশে কি আছে? এই ব্যর্থ সরকারগুলির জন্য আমাদেরকে ওদের কাছ থেকে জবাব নিতে হবে।
অতীতে যারা সরকার ছিল, বর্তমানে যারা আসবে, আমাদের কথা ভাবতে হবে, না ভাবলে তোমাদের অবস্থা কিন্তু বেহাল হয়ে যাবে। তোমরা আমাদের চিন্তা করতে হবে। তুমি তোমার বাবাকে সম্মান করবে না, তুমি তোমার দাদার পরিচয় দিবে না, তুমি তোমার বাপের পরিচয় দিবে না, তোমার পরিচয় আমরা কেন দেবো? Who are you? এইমাত্র তোমার জন্ম। 54 বছরে যারা রাষ্ট্র ক্ষমতায় এসেছেন আর যারা আসবেন তাদের কাছে আমাদের দাবি, যারা আছেন আজকে আমাদের ডক্টর ইউনূস, উনি কি নবীন না প্রবীণ? 85 বছরে তাকে হাল ধরতে হয়েছে, কোথায় আর বাকি লোকেরা লুটপাটের অংশীদার হয়ে পালাইছেন, তাই না? Those who are political leaders and workers, they are tout and batpar, looter, cheater, লুট লুট লুট, হরিলুট, মহালুট। আমরা কি তার ইতিহাস দেখছি না? আমরা আর দেশটাকে এভাবে হরিলুটের ফেলায় যেতে দিতে চাই না, কারণ আমার এই অভিজ্ঞতা লোকগুলি প্রত্যেক মন্ত্রণালয়, সংস্থা, দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তর, এই লোকগুলি জীবনের মূল্যবান সময় দিয়েছেন। তারা জানে কোথায় কি খারাপ জিনিস আছে। সব খারাপ আমরা একসাথে ফেলে দেবো বঙ্গোপসাগরে, কারণ আমরা জানি কোথার থেকে লুট হয়, কোথার থেকে মানুষকে ঠকানো হয়, কোথা থেকে দেশটাকে ক্ষতিগ্রস্ত করা হয়, আমরা সব জানি। ফলে আমি আপনাদের এই অভিজ্ঞতা চাই। আমি চাই আপনাদের এই অভিজ্ঞতা যখন একত্রিত হবে, দেশ বিনির্মাণ হবে, দেশকে আর লুটপাট করে কেউ খেতে পারবে না। আমি চাই আপনারা স্ব স্ব জায়গায় গোয়েন্দাগিরি নয়, দেশ রক্ষার কাজে আপনারা নিজেদেরকে নিয়োজিত করুন, কারণ এই দেশটাকে যেন তেন ভাবে ছেড়ে দেওয়া যাবে না। কেউ কেউ এখনো ভাবছেন অঙ্গরাজ্য করার জন্য। প্রিয় সাথীরা, কষ্ট হয়, এই অর্জিত সম্পদ আমরা এভাবে নষ্ট হতে দিতে পারি নাই। আপনাদের অভিজ্ঞতা থাক, আপনাদের কার্যক্রম, আপনাদের মন মানসিকতা যদি আমরা একে অন্যের সাথে শেয়ার করি, তাহলে এই দেশটাকে সমস্ত অপকর্ম নিপাত যাবে। আমরা দেশটাকে সুন্দরভাবে আগামী প্রজন্মের জন্য তৈরি করতে পারবো, তাহলে আমরা দায়মুক্ত হব। এই বলে আমি বলবো আপনারা সবাই আমাকে সহযোগিতা করবেন। প্রিয় সাথীরা, আমি আজকের জনকণ্ঠ আমি ভোর 5টায় শেষ করছি। এটা দেখি এখানে আছে চিকিৎসা সেবা উপেক্ষিত প্রবীণরা, এর পাশে অনেক কথা আছে, তাদের কি দুঃখ দুর্দশা। আজকের জনকণ্ঠ। প্রিয় সাথীরা, গতকালকের জনকণ্ঠ, আমাদের সেবায় যে হাজার হাজার কোটি কোটি টাকা আসছে, আপনারা কি জানেন? আমাদের সহযোগিতা করার জন্য হাজার হাজার কোটি টাকা কোথায় যাচ্ছে আপনারা কি খোঁজ নেন? কেউই তো জানেন না। সমাজ কল্যাণ নামে একটা দপ্তর আছে, ডিপার্টমেন্ট আছে, সমাজ কল্যাণ নামে একটা মন্ত্রণালয় থেকে প্রশ্ন করেন আমাদের টাকা কোথায়, আমাদের সহযোগিতা কোথায়, কোথায় চলে যাচ্ছে? আপনারা প্রজেক্ট করে করে টাকাগুলি নিয়ে চলে যাচ্ছেন, আমাদের খরচ দেখাচ্ছেন না। কেমন কথা? দেখেন প্রিয় সাথীরা, আমি এই যে দেখুন, আচ্ছা, তো এই গতকালকে আপনাদের জন্য, শ্রমিক কর্মচারীদের জন্য, এদের জন্য তিনটা কোম্পানি 88 কোটি টাকা দিয়েছেন। 88 কোটি টাকা উনাদের লাভের অংশ থেকে এটা শ্রমিক কর্মচারীদের জন্য, বয়স্কদের জন্য, অসহায়দের জন্য দিয়েছেন। এইভাবে বিভিন্ন কোম্পানি হাজার হাজার কোটি টাকা দিচ্ছে, অথচ আমরা এই টাকার খোঁজে পাচ্ছি না। আমাদের কল্যাণ যেটা আছে, আমাদের যে কল্যাণ অধিদপ্তর আছে, আসলে আমরা কল্যাণের নামে অকল্যাণ দেখছি। আপনারা যারা অবসরপ্রাপ্ত আছেন, আপনাদের জন্য এই যে কঠিন রোগের চিকিৎসার কোনো ব্যবস্থা টাকা তিনারা দেবেন না। আমি বললাম যে কেন? আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, আমরাই কঠিন এবং জটিল রোগের শিকার, অথচ আমাদেরকে দিবে না, দিবে যারা চাকরিতে আছে, যারা প্রতিরোধ করতে পারে তাদেরকে দিবে 2 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা। এ কেমন অবিচার! সেখানে আমার দরবার করা আছে বারবার। হ্যাঁ, তো এইভাবে আমরা যে কল্যাণ থেকে যে টাকাগুলি সব দেওয়া হয়, সেই টাকাগুলির সদ্ব্যবহার আমরা পাচ্ছি না, অর্থাৎ আমাদের লোকদের জন্য সেভাবে দিচ্ছে না। মারা গেলে 30,000, আপনারা সবাই জানেন না, আমাদের লোক তো প্রতিনিয়ত মারা যাচ্ছে, কে কোথায় থেকে নেবে, যোগাযোগ নাই, কোথায় পাবে, কাগজ দিতে পারছে না। প্রিয় সাথীরা, আমাদের বয়স মাত্র 10 দিন। এই 10 দিন আগে বসেছিলাম, এই 10 দিন পরে আবার আপনাদেরকে নিয়ে আমরা একত্রিত হলাম। অনেকগুলো পত্রিকা আছে, ইত্তেফাক এবং প্রতিদিনও আসছে। তো এখন আসলে বিষয়টা হলো, এখানে এইটা আপনারা দেখবেন, এখানে পরিবর্তন বা কিছু যদি দরকার থাকে আমরা আপনাদের সাজেশন গ্রহণ করব। এক। দ্বিতীয়ত হলো, আপনারা যেটা ভাবছেন কিভাবে কি, আমাদের একটা সংবিধান খসড়া আমরা করেছি, আপনারা চাইলে এটা পাবেন, আমরা ব্যবস্থা করে দেব। এইখানে আপনারা কিভাবে সংগঠন করবেন, আমার তো কিছু কথা বলতে হয়, কিভাবে করবেন। এখানে আমাদের কেন্দ্রীয় কমিটি যেটা হবে সেটা 71 সদস্য বিশিষ্ট হবে, তারপরে জেলা এবং বিভাগীয় যেটা হবে সেটা 41 সদস্য বিশিষ্ট হবে। তো প্রিয় সাথীরা, এখানে আদর্শ, উদ্দেশ্য, করণীয় এই সংবিধানের মধ্যে আছে। তো এখানে কিছু আমাদের হয়তো মানে সংশোধন বিয়োজন হতে পারে, সেটা আমাদের প্রধান উনি ঠিক করবেন। এখন বিষয়টা হলো যে আমরা আপনাদেরকে নিয়ে আপনাদের সহযোগিতাটা একান্তভাবে চাচ্ছি। আপনারা প্রতিনিয়ত যোগাযোগ করবেন, আমাদের নোটিশের নাম্বার দেওয়া আছে, তারপরে লিফলেটে দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। আপনাদের সহযোগিতা পেলে আগামী 6 মাস সময় আপনারা কোনো হল টলে কিন্তু সমাবেশ করতে পারবেন না, কারণ অত বড় হল বাংলাদেশে নাই। আগামী 6 মাসে আপনারা আপনাদের সংসদ দপ্তরে যদি বন্ধুদের খোঁজ নেন, তাদেরকে সম্পৃক্ত করেন, তাহলে লোকের সংখ্যা হয়ে যাবে 20 থেকে 25 হাজার। এই 25,000 লোক ধারণ ক্ষমতা কোনো ঢাকা শহরে কোনো হলের নাই। আমাদের করতে হবে মাঠে, এরপর যাবো আমরা পল্টনে, এরপর যাবো আমরা বাইরে সোহরাওয়ার্দী উদ্যানে। যেদিন আপনারা সোহরাওয়ার্দী উদ্যানে একত্রিত হবেন, সেদিন যেই সরকার থাকুক সেই বাধ্য হবে আপনাদের কথা ভাবতে। এর আগে না, ওরা শুধু যেন তেন যেন তেন ভাবে সময় পার করে আর দলীয়করণ, ব্যক্তিকরণ, গোষ্ঠীকরণ আর লুটকরণ এইসবের মধ্যে তারা ব্যস্ত থাকে। আগামী দিনে যেই আসুক আমাদের এই চার্ট অফ ডিমান্ড আমরা তাদের কাছে দেবো। আমরা ইয়েতে পে কমিশনে আমরা আমাদের সুবিধা অসুবিধার কথাগুলি, আমাদের দাবিগুলি আমরা সেখানে উপস্থাপন করব। আপনারা যোগাযোগ করবেন সব সময়, একটু যোগাযোগ রাখবেন, তাতে আমাদের মনটা ভালো থাকবে। আর বন্ধুদের খোঁজ খবর নেবেন। প্রিয় সাথীরা, আপনাদের আসার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আমি আসলে আপনাদের অনেক কষ্ট দিয়ে ফেলছি আজকে। এই ভবিষ্যতে নিজেদের জন্য নিজেরা করুন, অন্যের জন্য নয়। অন্যেরটা না পারেন কিন্তু নিজের জন্য করেন। আপনি যদি আমার কথা বলেন, একজন অবসরপ্রাপ্তের কথা বলেন, তাহলে আপনার কথাও তো বলা হলো। তো সেজন্য বলছি, আমরা অবসরপ্রাপ্তরা যেন নিজেদের জন্য নিজেরা কাজ করি, তাহলে আমরা সফল হব ইনশাল্লাহ। আমাদের এখানে কর্মকর্তা কর্মচারী আসলে সাংবিধানিকভাবে হলো অল আর ইকুয়াল এমপ্লয়ি, বুঝতে পারছেন? ওই আমাদের অবসরপ্রাপ্ত সংগঠনে এখন কর্মচারী হয়ে গেছেন ওনারা, কিন্তু সবাই সচিব। ওখানে ওনারা কর্মচারী রাখতে রাজি না, সমস্যা। তাহলে সে বিষয়ে আমরা ভবিষ্যতে সদস্য হব। সেখানে আমাদের যথেষ্ট প্রায় কয়েকশো কোটি টাকার সম্পদ আছে, আমাদের হাসপাতাল আছে, হাজব্যান্ড ওয়াইফ দুজনের চিকিৎসা ফ্রি অনেকটা। এরপর হলো আমরা হেলথ কার্ড চেয়েছি। আমাদের যে যুক্তিযুক্ত যে হেলথ কার্ড না হলে আপনাকে তো এমনিতে সম্ভব না, হেলথ কার্ডটা হলেও তবুও আপনি কিছু পাবেন। তো সচিবালয়ে থাকাকালীন নেতৃত্বের সময় যাই হোক আমরা একটা হাসপাতাল করেছি, তার প্রস্তাবক আমি এখনও বেঁচে আছি। প্রথম প্রস্তাবক আমি যে সরকারি কর্মচারীর জন্য একটা হাসপাতাল করুন। মহিউদ্দিন সাহেব বললো যে এইটা কি কথা, কি বলবো? তাহলে 2 দিন 3 দিন অ্যাবসেন্ট থাকলে আপনার হাসপাতালের বেড দেখাতে হবে, ভর্তি হয়েছেন সেটা দেখাতে হবে। হাসপাতাল কি কেন বাবা, যাই দেখেন তো 3 দিন ঘুরি তো ভর্তি হওয়া, 5 দিন ঘুরি তো ভর্তি হওয়া যায় না। আর বলেন যে 2-3 দিন তো আমাদের অসুস্থতা থাকতে পারে, জ্বর সর্দি কাশি প্রবলেম থাকতে পারে, এইটা উদ্যোগ করবেন, নাহলে হাসপাতাল দেবেন, কোনো কথা নেই। আমার সিএল আছে, আমার সিএল যাবে, আমার সিএল শেষ হলে আমার ইয়ে থেকে কেন যাবে, সমস্যা কোথায়? প্রিয় সাথীরা, আমার কথাগুলি মনে হয় বেশি হয়ে যাচ্ছে। যাই হোক, অতীতে আপনারা সব কিছু ভোগান্তি আপনারা জানেন। এখন সরকারি কর্মচারী হাসপাতাল 17 তলা, আমি প্রস্তাবক, আমার খুব ভালো লাগে, আমিও লাইন ধরি। শেখ হাসিনা বললো এত সুন্দর হাসপাতাল, শুধু কর্মচারী হবে কেন, পাবলিক? এখন পাবলিকও ওখানে মোটামুটি ভালো সুবিধা পায়। তো আপনারা সবাই যারা সরকারি কর্মচারী আছেন, যারা ঢাকায় আছেন, তারা হেলথ কার্ড নেবেন, ওখান থেকে হেলথ কার্ড নেবেন। আপনার যা যা কাগজ দরকার ওগুলো দেবেন, হেলথ কার্ড সবাইকে দেবেন যারা সরকারি কর্মচারী। কথা বুঝতে পারছি নি? ওখান থেকে অনেক সুবিধা আছে, আপনি অনেকগুলি ঔষধ ফ্রি পাবেন। এই বয়স্ক মানুষদের পয়সা নাই করলে এদের ফ্রি ওষুধের দরকার আছে, অনেকগুলি ঔষধ ফ্রি পাবেন। তো প্রিয় সাথীরা, আমি আর কথা বাড়ালাম না। এখন আসলে আপনারা আমাদেরকে সাজেশন করলে, সহযোগিতা করলে, বিভিন্ন আকারে যখন যেটা আমাদের নোমান ভাই আছেন, আমি আছি, আমার সেক্রেটারি আছে, আমাদের নাম্বার দেওয়া আছে। আমি আমার নাম্বার কিন্তু কখনো বন্ধ করি না, সব সময় আমার নাম্বার খোলা থাকে। তো আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। আজকে আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য আবার ক্ষমা করে দেবেন। আগামী দিনে যেন আরো বেশি বেশি কষ্ট আপনারা করেন, সেই জন্য আপনারা প্রস্তুত হবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।